সুপ্রিয় HSC শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি মোহাম্মদ Robaidul Islam, হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিংয়ের উপর গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি। আমি ভার্চুয়াল ict নামে একটি ফেসবুক ভিত্তিক অনলাইন প্ল্যাটফর্ম তৈরি করেছি, যেখানে নবম দশম শ্রেণী, একাদশ দ্বাদশ শ্রেণী এবং অন্যান্য ict related পাঠদান এবং সহায়ক যে বিষয়বস্তুগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করে থাকি। তোমরা চাইলে এই ফেসবুক গ্রুপ এবং পেজ এ জয়েন করতে পারো। তোমাদের জন্য নতুন একটি ভিডিও সিরিজ তৈরি করতে যাচ্ছি, যেখানে ict এর প্রত্যেকটি অধ্যায়ের প্রতিটি টপিক ভিত্তিক আলোচনা করা হবে ভিডিও সিরিজের মাধ্যমে। চোখ রাখো, ধারাবাহিকভাবে প্রত্যেকটি ভিডিও তোমরা পেয়ে যাবে। আজকের প্রথম ভিডিওতে আমরা তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এর অধ্যায় 1 থেকে বিশ্বগ্রাম সম্পর্কে আলোচনা করব। বিশ্বগ্রাম কি, বিশ্বগ্রামের উপাদানসমূহ, বিশ্বগ্রামের সুবিধা। প্রথমেই তিনটি বই এর কাভার পেজ তোমরা দেখতে পাচ্ছ। First global village, how Portuguese changes the world village. এই বই মূলত 1500 ও 1600 শতাব্দীর পর্তুগিজদের যে নিজেকে ছাড়িয়ে যাওয়া এবং বিশ্ব জয় করার মাধ্যমে তারা যে গ্লোবাল ভিলেজের ধারণা দিয়েছিল সেটি সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা করা আছে। সেই সময় মূলত পর্তুগিজরা সমুদ্র জয় করেছিল। তারা সমুদ্রের মাধ্যমে এক স্থান থেকে অন্য স্থানে নিজেদেরকে বিস্তার করেছিল, তাদের যে ব্যবসা কার্যক্রম ছিল সেগুলো। এরপরে মার্শাল ম্যাকলুহানের আরেকটি জনপ্রিয় বই রয়েছে, সেটা হচ্ছে কি দি globalvillage এখানে, এবং আরও একটি বই রয়েছে তার আন্ডারস্ট্যান্ডিং মিডিয়া। এই যে বইগুলো রয়েছে এই বইগুলোতে সর্বপ্রথম গ্লোবাল ভিলেজ বা বিশ্বগ্রামের ধারণা দেওয়া হয়েছিল। তাহলে গ্লোবাল ভিলেজ বা বিশ্বগ্রাম কি, এটা সম্পর্কে আমরা একটু জেনে নিই। বিশ্বকে এখন একটি গ্রামের সাথে তুলনা করা হয়। তাহলে কি, বিশ্বকে একটি গ্রামের সাথে তুলনা করা হয়। বৈশ্বিক যোগাযোগের এ ব্যবস্থা সমৃদ্ধ স্থানকে গ্লোবাল ভিলেজ বা বিশ্বগ্রাম বলে। তাহলে গ্লোবাল ভিলেজ বা বিশ্বগ্রামের সর্বপ্রথম ধারণা থেকে আমরা কি বুঝতে পারছি? বৈশ্বিক যোগাযোগের ব্যবস্থা সমৃদ্ধ স্থানকে গ্লোবাল ভিলেজ বা বিশ্বগ্রাম বলা হয়। কোন স্থান? এই যে গ্রামের সাথে তুলনা করা হচ্ছে এই স্থানকে। কানাডার টরেন্টো বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের অধ্যাপক, বিখ্যাত সমাজবিজ্ঞানী এবং দার্শনিক মার্শাল ম্যাকলুহান তার বিখ্যাত গ্রন্থ দি গুটেনবার্গ গ্যালাক্সিতে 1962 সালে সর্বপ্রথম বিশ্বগ্রাম সম্পর্কে ধারণা দেন। তাহলে এখান থেকে অনেকগুলো এমসিকিউ এর প্রশ্ন এবং উত্তর তোমরা পেয়ে গেলে। এখানে মার্শাল ম্যাকলুহান কোন দেশের বিজ্ঞানী? কানাডার বিজ্ঞানী। কোন বিশ্ববিদ্যালয়ের? টরেন্টো বিশ্ববিদ্যালয়ের। কোন বিভাগের? ইংরেজি বিভাগের অধ্যাপক। এবং তার পরিচয় কি? তিনি একজন সমাজবিজ্ঞানী।
তার কোন গ্রন্থে বিশ্বগ্রাম সম্পর্কে সর্বপ্রথম ধারণা দেন? দি গুটেনবার্গ গ্যালাক্সি। কত সালে? 1962 সালে। তাহলে এগুলো তোমরা নোট করে নিতে পারো। বিশ্বগ্রাম শব্দটি দ্বারা বিশ্বব্যাপী তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বা ইন্টারনেটকে বোঝানো হয়ে থাকে। তাহলে বিশ্বগ্রামকে আমরা অন্যভাবে ইন্টারনেটকে বুঝিয়ে থাকি। বিশ্বব্যাপী তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। বিশ্বগ্রাম হচ্ছে এমন একটি তথ্য প্রযুক্তি নির্ভর পদ্ধতি যা মুহূর্তেই যে কোনো স্থানের একাধিক ব্যক্তিকে বিভিন্ন উপায়ে যুক্ত করে। তাহলে বিশ্বগ্রামের উদ্দেশ্য কি? আমরা পৃথিবীর বিভিন্ন স্থানের অনেকগুলো মানুষকে, অর্থাৎ একাধিক মানুষকে বিভিন্ন উপায়ে যুক্ত করতে পারি। এই বিভিন্ন উপায় বলতে বোঝাচ্ছে বিভিন্ন ইলেকট্রনিক্স মিডিয়া। তথ্য ও যোগাযোগ প্রযুক্তির সর্বোচ্চ সুবিধাকে কাজে লাগিয়ে আমরা বর্তমানে বিশ্বগ্রামে শতভাগ সুফল পাচ্ছি। তাহলে আমাদের যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির সুবিধাগুলো রয়েছে, এই সুবিধাগুলোকে কাজে লাগিয়ে আমরা বিশ্বগ্রামের যে ধারণা রয়েছে বা বিশ্বগ্রামের সুবিধা রয়েছে, সেই সুবিধার শতভাগ সুফল পাচ্ছি। এই যে আমরা মার্শাল ম্যাকলুহান সম্পর্কে একটু আগে পড়েছিলাম, তার ছবি এখানে দেখতে পাচ্ছ। কানাডিয়ান দার্শনিক ম্যাকলুহানের মতে ইলেকট্রনিক প্রযুক্তির মাধ্যমে বিশ্ব একটি গ্রামে পরিণত হয়েছে এবং বিশ্বের যে কোনো প্রান্তের সাথে অতি সহজে যোগাযোগ করা সম্ভব। তিনি যোগাযোগ তত্ত্বের প্রবক্তা এবং টেলিভিশন বিজ্ঞাপন শিল্পে মিডিয়া তত্ত্বের বাস্তব প্রয়োগ ঘটান। তাহলে মার্শাল ম্যাকলুহানের আরও কিছু অবদান সম্পর্কে আমরা জেনে গেলাম। যোগাযোগ তত্ত্বের প্রবক্তা তিনি এবং টেলিভিশন ও বিজ্ঞাপন শিল্পে মিডিয়া তত্ত্বের বাস্তব প্রয়োগ তিনি ঘটান। এরপর আসি বিশ্বগ্রামের সংজ্ঞা। আমাদের যদি বিশ্বগ্রামের সংজ্ঞা বা বিশ্বগ্রাম কি এ ধরনের সংক্ষিপ্ত প্রশ্ন থাকে, অর্থাৎ এক নম্বরের জন্য যে প্রশ্নটা থাকে সেই প্রশ্ন থাকে, তাহলে আমরা কিভাবে উত্তর করব তার জন্য আমরা এটি ফলো করতে পারি। বিভিন্ন প্রতিষ্ঠান ও ব্যক্তি বিশ্বগ্রামকে নিম্নোক্তভাবে সংজ্ঞায়িত করেন। তাহলে প্রতিষ্ঠান এবং ব্যক্তি কর্তৃক বিভিন্ন ধরনের সংজ্ঞা প্রদান করা হয়েছে। অক্সফোর্ড আমেরিকান ডিকশনারি অনুযায়ী বিশ্বকে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির মাধ্যমে সংযুক্ত একক সম্প্রদায় হিসেবে বিবেচনা করা হচ্ছে। তাহলে অক্সফোর্ড আমেরিকান ডিকশনারি অনুযায়ী কি বলছে? বিশ্বকে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির মাধ্যমে, এই যে বারবার তথ্য যোগাযোগ প্রযুক্তি আসছে, অর্থাৎ এই প্রযুক্তি ছাড়া আমরা বিশ্বগ্রাম কল্পনা করতে পারি না। তো এই বিষয়টাকে আমাদের অবশ্যই হাইলাইট করতে হবে। বিশ্বকে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির মাধ্যমে সংযুক্ত একক সম্প্রদায় হিসেবে বিবেচনা করা হচ্ছে। তাহলে আমরা তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করছি এবং প্রত্যেকটা মানুষকে বিশ্বের একটি একক সম্প্রদায় হিসেবে বিবেচনা করা হচ্ছে। উইকিপিডিয়ার একটি উদ্ধৃতি অনুযায়ী বিশ্বগ্রাম হচ্ছে একটি সামাজিক ও সাংস্কৃতিক যোগাযোগ।
এরপরে আরও একজন বিজ্ঞানী রয়েছে রোনাল্ড রবার্টসন, তিনি বলেন বিশ্বগ্রাম হচ্ছে বিশ্বের সংকোচন এবং পরস্পরের নির্ভরশীলতা। তাহলে বিশ্বগ্রাম বলতে বিশ্বের সংকোচন বোঝায়। এটা কি বাস্তবিক অর্থে সংকোচন হচ্ছে? অবশ্যই না, এটা লজিক্যালি সংকোচন হচ্ছে, অর্থাৎ বিশ্ব আমাদের হাতের মুঠোয় চলে আসছে প্রযুক্তির যত উন্নয়ন সাধন হচ্ছে এবং আমাদের পরস্পর নির্ভরশীলতাও বৃদ্ধি পাচ্ছে। মার্টিন আলব্রু বলেন বিশ্বগ্রাম হচ্ছে সামগ্রিক কমিউনিটির মধ্যে সমস্ত মানুষকে নিয়ে আসার প্রক্রিয়া। তাহলে এখানে কোনটাকে হাইলাইট করব? সামগ্রিক কমিউনিটি। তাহলে সামগ্রিক কমিউনিটি অর্থ হচ্ছে বিশ্বে যত ধরনের কমিউনিটি রয়েছে, এই কমিউনিটির যত মানুষ রয়েছে সবগুলো মানুষকে একটি নির্দিষ্ট কমিউনিটির মধ্যে নিয়ে আসে। সেই কমিউনিটি কি হবে? বিশ্বগ্রাম। অ্যান্থনি গিডেন্স বলেন বিশ্বগ্রাম হচ্ছে বিশ্বব্যাপী সামাজিক সম্পর্কের প্রগাঢ়করণ। তাহলে অনেকগুলো সংজ্ঞা তোমরা দেখলে। এখন আমরা আসি বিশ্বগ্রাম প্রতিষ্ঠার উপাদানসমূহ। এগুলো আমাদের জানতে হবে। আমাদের বিশ্বগ্রাম প্রতিষ্ঠার জন্য অবশ্যই কিছু উপকরণ প্রয়োজন। সেই উপকরণগুলো কি কি? এক হচ্ছে হার্ডওয়্যার, অর্থাৎ আমাদের ইলেকট্রনিক্স বা কমিউনিকেশন যন্ত্রপাতিগুলো প্রয়োজন, যেমন কম্পিউটার লাগবে অথবা মোবাইল ফোন, এগুলো আমাদের প্রয়োজন। দুই হচ্ছে কি সফটওয়্যার। হার্ডওয়্যার কিন্তু সফটওয়্যার ছাড়া কাজ করতে পারে না। সো হার্ডওয়্যারের পাশাপাশি আমাদের কি প্রয়োজন? সফটওয়্যার। কি ধরনের সফটওয়্যার? যোগাযোগ করার মতো সফটওয়্যার, যেমন আমরা ফেসবুক ইউজ করতে পারি, এক ধরনের সফটওয়্যার। তারপরে অন্যান্য যোগাযোগ মাধ্যম, ওগুলোও প্রত্যেকটা একটা করে সফটওয়্যার। তিন নাম্বার গুরুত্বপূর্ণ উপাদান কি? ডেটা। চার নাম্বার হচ্ছে কি মানুষের জ্ঞান। আমাদের কাছে প্রথম তিনটি আছে, হার্ডওয়্যার আছে, সফটওয়্যার আছে, ডেটা আছে, কিন্তু মানুষের জ্ঞান নেই, অর্থাৎ সেগুলোকে কিভাবে ব্যবহার করতে হবে সেই সম্পর্কে ধারণা নেই। তাহলে আমরা কিন্তু বিশ্বগ্রাম প্রতিষ্ঠা করতে পারবো না। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে কি ইন্টারনেট সংযুক্ততা। এরপরে আমরা আসি বিশ্বগ্রামের সুবিধা। পৃথিবীর বিভিন্ন প্রান্তের মানুষের সম্পর্কে জানার সুযোগ তৈরি হয়েছে কিসের মাধ্যমে? এই বিশ্বগ্রামের মাধ্যমে। এরপরে আরও একটা সুবিধা রয়েছে, সেটা কি? সময় ও শ্রমের অপচয় রোধ হচ্ছে। তারপরে নিরাপত্তা ব্যবস্থা সংরক্ষিত। নিরাপত্তা ব্যবস্থা কিভাবে সংরক্ষিত? ধরো তোমার বাবা মা অনেক বৃদ্ধ হয়ে গেছে অথবা নানা নানি বৃদ্ধ হয়ে গেছে। তো নানা নানির দেখভালের জন্য তোমরা কি করেছো? নানা নানির বাসায় সিসিটিভি ক্যামেরা সেট আপ করেছো এবং তুমি চাইলে দেশের যে কোনো প্রান্তে, এমনকি বিশ্বের যে কোনো প্রান্ত থেকে তোমার মোবাইলের মাধ্যমে অথবা কম্পিউটারের মাধ্যমে সেগুলোকে তদারকি করতে পারবে। শুধুমাত্র বাসাবাড়ি না, তোমার অন্যান্য ব্যবসা প্রতিষ্ঠানও তুমি তদারকি করতে পারবে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে। তাহলে এক্ষেত্রে আমাদের কি হচ্ছে? নিরাপত্তা ব্যবস্থা সংরক্ষিত হচ্ছে।
এরপরে ই ব্যাংকিং সুবিধা। ই ব্যাংকিং তোমরা সবাই ইউজ করো কম বেশি, বিকাশ নগদের মতো যে মোবাইল ব্যাংকিংগুলো রয়েছে সেগুলো, অথবা বিভিন্ন ব্যাংকের অনলাইন পোর্টাল রয়েছে, সেই অনলাইন পোর্টালের মাধ্যমে তোমরা ব্যাংকের সকল লেনদেন করতে পারো। এরপরে অনলাইনে কেনাকাটার ব্যবস্থা, তোমরা অনলাইনে অনেকেই মার্কেটিং করে থাকো বা কেনাকাটা করে থাকো। ফেসবুক মার্কেটিং, ফেসবুকে আমরা বিভিন্ন পেজ দেখতে পাই, সেখানে বিভিন্ন পণ্য আমরা কেনাবেচা করতে পারি। ইভেন আমরা দারাজের মতো অনলাইন বিভিন্ন সাইট থেকে কেনাবেচা করতে পারি। ওকে, এছাড়া আরও কিছু সুবিধা রয়েছে, যেমন টেলিমেডিসিন ব্যবস্থায় রোগী ডাক্তারের সাথে সরাসরি চিকিৎসা সেবা নিতে পারে। সামাজিক যোগাযোগ মাধ্যমের ছবি, ভিডিও, অডিও, তথ্য প্রভৃতি আপলোড ও ডাউনলোড করা যায়। টেলিকনফারেন্সিং ও ভিডিও কনফারেন্সিং সুবিধা রয়েছে। তাহলে এখানে আমরা কিছু ছবি দেখতে পাচ্ছি, এই ছবির মাধ্যমে তোমরা বিষয়গুলো ক্লিয়ার হবে। এখন আমরা এক নজরে বিশ্বগ্রামের সুবিধাগুলো দেখে নিই। আধুনিক বিশ্বে প্রায় প্রতিটি কাজেই আমরা বিশ্বগ্রামের সুবিধা পাচ্ছি। তন্মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি সুবিধা হলো, পৃথিবীর বিভিন্ন প্রান্তের সাথে তাৎক্ষণিক ও কার্যকর যোগাযোগ করা সম্ভব হচ্ছে। কাজের দক্ষতা ও গতি বৃদ্ধির পাশাপাশি সময় ও শ্রমের অপচয় রোধ হচ্ছে। কম খরচে বিশ্বের যে কোনো প্রান্তের লোকের সাথে যোগাযোগ করা সম্ভব হচ্ছে। জীবনযাত্রার মান উন্নয়ন হওয়ার পাশাপাশি নিরাপত্তা ব্যবস্থা সংরক্ষিত হচ্ছে। ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটছে এবং লেনদেন সহজতর হচ্ছে। ইন্টারনেটের মাধ্যমে বিশ্বব্যাপী কর্মসংস্থান হচ্ছে এবং ই-ব্যাংকিং সেবার সুবিধা পাওয়া যাচ্ছে। ঘরে বসেই অনলাইনে কেনাকাটার ব্যবস্থা করা যাচ্ছে। টেলিমেডিসিন ব্যবস্থায় রোগী ডাক্তারের সাথে সরাসরি চিকিৎসা সেবা গ্রহণ করতে পারছে। গবেষণার ক্ষেত্রে ইন্টারনেট ব্যবহার করে সহজে প্রয়োজনীয় তথ্য পাওয়া যাচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবি, অডিও, ভিডিও এবং প্রয়োজনীয় তথ্যাদি আপলোড ও ডাউনলোড করা যাচ্ছে। টেলিকনফারেন্সিং ও ভিডিও কনফারেন্সিং সুবিধা পাওয়া যাচ্ছে। ই-লার্নিংয়ের মাধ্যমে ঘরে বসেই বিশ্বের স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা সেবা গ্রহণ করতে পারছে। অনলাইনে পত্রিকা পড়া, ব্লগ ও লেখালেখি এবং মতামত প্রদানের মাধ্যমে সচেতনতা বৃদ্ধি করা যাচ্ছে। মহাকাশে স্যাটেলাইট স্থাপন করা সহজ হচ্ছে। জেনেটিক ইঞ্জিনিয়ারিং ব্যবহার করে খাদ্যের উৎপাদন বৃদ্ধি করা যাচ্ছে। ওকে, আমরা এখন টপিক ভিত্তিক কিছু নমুনা প্রশ্ন দেখে নিই। বিশ্বগ্রাম ধারণার প্রবর্তককে তোমরা অলরেডি জেনে আসছো, একটু রিকল করার চেষ্টা করো। উত্তরটা হচ্ছে কি মার্শাল ম্যাকলুহান। এই মার্শাল ম্যাকলুহান সম্পর্কে আরও অনেকগুলো ইনফরমেশন দেওয়া আছে, সো এই ইনফরমেশন থেকে যদি এমসিকিউ আসে আশা করি তোমরা পারবে। আরও একটা প্রশ্ন, হারবার্ট মার্শাল ম্যাকলুহান নিচের কোন দেশের অধিবাসী ছিলেন? আশা করছি এটাও তোমরা পারবে। উত্তরটা ঝটপট তোমরা কমেন্ট করে জানিয়ে দিতে পারো, আমি উত্তরটা এখানে জানাই দিচ্ছি। উত্তরটা হচ্ছে কি কানাডা। আরও একটা প্রশ্ন, বিশ্বগ্রাম প্রতিষ্ঠার ক্ষেত্রে সবচেয়ে বেশি অবদান কোনটির?
এটা আমি মেনশন করেছি, তোমরা ভিডিওটা রিকল করে দেখতে পারো এবং উত্তরটা তোমরা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারো। এরপর আমরা একটু সিকিউ টাইপের প্রশ্ন কী ধরনের হতে পারে বা এখান থেকে উদ্দীপক কীরকম করে গল্প আকারে সাজানো থাকতে পারে এটার একটু ধারণা নেওয়ার চেষ্টা করি। সাব্বির ও আসিফ দুই বন্ধু, পড়াশোনা শেষ করে সাব্বির নিজে একটি ব্যবসা শুরু করলো। তাহলে সাব্বিরের কথা এখানে বলা হচ্ছে, পড়াশোনা শেষ করে নিজে ব্যবসা শুরু করেছে। ব্যবসার পণ্য সামগ্রী ক্রয় বিক্রয় ও অন্যান্য ব্যবসায়িক কর্মকাণ্ড পরিচালনার জন্য নিজস্ব ওয়েবসাইট ও ইমেইল অ্যাকাউন্ট খুলে পণ্যদ্রব্যের বিজ্ঞাপন দিয়ে অল্প সময়ে সে ব্যবসার উন্নতি খ্যাতি অর্জন করে। তাহলে সাব্বির নিজের প্রতিষ্ঠানের প্রচারণার জন্য কি করছে? অনলাইনের মাধ্যম এর সহায়তা নিয়েছে। অপরদিকে আসিফ চাকুরি না পেয়ে দীর্ঘদিন বেকার থেকে অবশেষে তার বন্ধুর পরামর্শে স্থানীয় যুব উন্নয়ন কেন্দ্র থেকে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণ নিয়ে ঘরে বসে বিশেষ পদ্ধতিতে বৈদেশিক মুদ্রা অর্জন করে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়েছে। আসিফের সফলতায় অনুপ্রাণিত হয়ে আশেপাশের বেকার যুবকরা আসিফকে অনুসরণ করতে আগ্রহী হলো। তাহলে এখানে দুই বন্ধুর ঘটনা এখানে উল্লেখ করেছে। সাব্বির হচ্ছে নিজের ব্যবসা প্রতিষ্ঠান চালু করেছে এবং তার প্রচারণার জন্য অনলাইন বা ইন্টারনেটে সহায়তা নিয়েছে এবং তার বন্ধু আসিফ কি করেছে, একটি যুব উন্নয়ন কেন্দ্র থেকে প্রশিক্ষণ নিয়েছে কম্পিউটার বিষয়ে এবং সে ঘরে বসে যেহেতু ইনকাম করছে, এটাকে অবশ্যই ফ্রিল্যান্সিং বলা যায়। তাহলে বাংলাদেশের যুব সমাজের বেকারত্ব দূরীকরণে আসিফ অনুকরণীয় দৃষ্টান্ত উক্তিটির যৌক্তিকতা বিশ্লেষণ করো। তাহলে কি আসিফ ঘরে বসেই বৈদেশিক মুদ্রা উপার্জন করছে? তাহলে এ বিষয়ে তোমরা আশা করি লিখতে পারবে।